ফের হামসফর এক্সপ্রেসে নেশা সামগ্রী সহ বিহারের আট জন যুবক আটক আগরতলায়। গোপন খবরের ভিত্তিতে বেঙ্গালুরু ও আগরতলা হামসফর এক্সপ্রেস থেকে পঁচিশ বোতল এসকাপ উদ্ধার করা হয়, যার বাজার মূল্য প্রায় এক লক্ষ টাকা। আরপিএফ ও জিআরপি যৌথ অভিযান চালিয়ে উদ্ধার করল এই নেশা সামগ্রীগুলো, জানালেন আরপিএফ এর একজন আধিকারিক।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
आज हमारे आईजी महोदय और सीनियर डीएससी महोदय के आदेशानुसार हम लोग ये कफ सिरप या कंट्राबेंड गांजा पे कड़ी नज़र रखे हुए हैं। जैसे हम सफ़र जो बेंगलोर से आती है अगरतला के लिए, उसमें हम लोग को कुछ खबर मिला था कि सर ऐसे कुछ लड़के हैं जो कि एक्टिविटी कर रहे हैं, लगता है कि उनके पास कुछ हो सकता है। उसमें ट्रेन स्कॉटिंग भी हमारा था, उनको भी हम खबर दिए, वो लोग भी वॉच किया। जैसे ही गाड़ी अगरतला स्टेशन पहुंची हम सफ़र एक्सप्रेस, सस्पेक्टेड के आधार पे आठ लड़के को पकड़ा गया, जिसको कि चेक करने के बाद कफ सिरप मिला, जो कि आठों के लड़के के पास लगभग पाँच सौ पच्चीस पीस कफ सिरप मिला, जिसका कीमत लगभग एक लाख रुपया है।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে নব্বই শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা Indranagar I T I road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর ছয়, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।